বার্সেলোনা স্প্যানিশ সুপার কাপের ফাইনালে রিয়াল মাদ্রিদকে 5-2 গোলের ব্যবধান হারিয়ে স্প্যানিশ সুপার কাপের চ্যাম্পিয়ন হয়। এর পরের ম্যাচে বার্সেলোনা কোপা দেল রেতে আরও একটা 5 গোলের বড় জয় পায় হচ্ছে আপনার রিয়াল বেতিসের বিপক্ষে। এর পরের ম্যাচে দুইটা 5-5 10 গোল করার পরে বার্সা খেলতে নামে লা লিগার ম্যাচ গেতাফের বিপক্ষে। গেতাফের ঘরের মাঠে বার্সা 1-1 গোলে ড্র করে, পয়েন্ট লুজ করে। গেতাফে, যেই গেতাফে কিনা আপনার রেলিগেশন জোনের আশেপাশে ঘুরপাক খাচ্ছে। বার্সেলোনা চ্যাম্পিয়ন্স লিগে যতটা ধারাবাহিক, কোপা দেল রেতে যতটা ধারাবাহিক, ঠিক ততটাই অধারাবাহিক হচ্ছে আপনার লা লিগাতে। কিন্তু একটা সময় তো এরকম ছিল না। বার্সেলোনা একটা সময় লা লিগাতে রিয়াল মাদ্রিদের চেয়েও 6 পয়েন্টে গিয়ে টেবিল টপার ছিল, আর এখন Real Madrid table topper, Barcelona Real মাদ্রিদের থেকে 10 পয়েন্ট পিছিয়ে আছে। বার্সেলোনার যদি এই অবস্থা আর দুই একটা ম্যাচ চলতে থাকে, তাইলে আসলে লা লিগার আশা আর করতে হবে না, লা লিগার আশা ছেড়েই দিতে হবে। ইনফ্যাক্ট আজকে ভ্যালেন্সিয়ার বিপক্ষে ম্যাচ, এই ম্যাচটা যদি বার্সা কোনোভাবে পয়েন্ট লুজ করে, তাহলে হচ্ছে আপনার লা লিগা ট্রফিটা রিয়াল মাদ্রিদকেই অগ্রিম দিয়ে দেওয়া উচিত হবে। বার্সা আসলে লা লিগার আশা আর করা লাগবে না। বার্সেলোনার জন্য এই ভ্যালেন্সিয়ার বিপক্ষে এই ম্যাচটা খুবই ইম্পর্টেন্ট একটা ম্যাচ। এই ম্যাচে বার্সাকে জিততেই হবে, এছাড়া বার্সার কাছে আর কোনো উপায় নেই।